আমার মনে হয় আল্লাহ আব্দুলের কাফিয়ার প্রায়ও যদি না মানেন আপনারা তাহলে আপনাদের কিছু বলার না আমাদের কিন্তু রাষ্ট্রের ভিতরে নানা দলের অস্তিত্ব ও তাদের পরস্পর বিরোধী কর্মসূচির দরুন অধিকার ও ক্ষমতা লাভের যে অপরিসীম দ্বন্দ্ব ও সংগ্রাম আরম্ভ হইয়া যায় এবং বর্তমান গণতন্ত্রের যা অনিবার্য শোচনীয় পরিণতি তা কারো পক্ষে অস্বীকার করা সম্ভবপর নয় উনিশশো সালে তিনি এই কথা আমাদের কাছে বলে গেছেন এখন আমরা আবার বলছি গণতন্ত্রে কিছু আছে সেটা নাকি ইসলামের সাথে যায় আরে ভাই গণতন্ত্র কেন প্রত্যেকটা জিনিসের মধ্যে কিছু আছে যেটা আমরা সরাসরি খারাপ বলতে পারি না আল্লাহ কুরআ বলেছেন না মদের কথাও বলেছেন মদের মধ্যেও কিছু উপকার আছে কিন্তু ওর মধ্যে অপকারের অংশটাই বেশি কেনই কেন কথা বলছেন গণতন্ত্র যেখানে পরিষ্কার শিল্পী তন্ত্র আপনি বলছেন ওর সাথে কিছু নীতি ইসলামের সাথে যায় মানে এই যে নো পার্টি সিস্টেম এই পার্টি সিস্টেমের কথা কিন্তু আল্লম আবদুল্লাহ কাফিল কুরাইশি উনিশশো সালে বলে গেছেন তিনি বলছেন যে অদলীয় শাসন নীতি অর্থাৎ নো পার্টি সিস্টেমের কথা আমরা কল্পনাই করতে চাই না আত্মাহারিক টিভি ওহির আলোই উদ্ভাসিত জীবনের জন্য আল্লামা আবদুল্লাহ কাফিয়াল কুরাইশি তাকে তো অন্ততপক্ষে আমরা সবাই মানি তাই না আল্লামা আবদুল্লাহ কাফিয়াল কুরাইশি তাকে কি কেউ আমরা অস্বীকার করতে পারি এদেশে আহলের ইস আন্দোলনের অন্যতম পুরোধা তিনি অন্যতম কেন তিনি প্রধা তার মাধ্যম দিয়ে আহলের আন্দোলন এই বাংলার বুকে সুপ্রতিষ্ঠিত হয়েছিল সেই মানুষটা কি বলেছিলেন উনিশশো সালে তিনি যখন তর্জমানুল হাদিসটা বের করলেন তর্জমানুল হাদিস পত্রিকা সেই পত্রিকার প্রথম এক এবং দুই নম্বর সংখ্যায় তিনি যে বিষয়টি বলেছিলেন সেটা আপনাদের সামনে আমি একটু না পড়ে পারছি না এটা আপনাদের জন্যই প্রয়োজন কারণ আপনারা এখন যে অবস্থায় চলে গেছেন এখান থেকে ফিরাতে গেলে আমার মনে হয় আল্লাহ আব্দুলের কাফিয়ার প্রায় শিকও যদি না মানেন আপনারা তাহলে আপনাদের কিছু বলার থাকবেন আমাদের তিনি বলছেন যে পাশ্চাত্যের অন্ধ অনুকরণ বৃত্তি আমাদের লোক এত দূর বিকৃত করিয়া ফেলিয়াছে যে অদলীয় শাসন রীতি অর্থাৎ নো পার্টি সিস্টেম যেটা আমরা এখন বলছি আলের সান্দনের পক্ষ থেকে যে দল ও প্রার্থীবিহীন নির্বাচন ব্যবস্থা কোনো পার্টি থাকবে না কোনো পার্টির মাধ্যম দিয়ে নির্বাচন হবে না নির্বাচন হবে একটা সিলেকশন কমিটির মাধ্যম দিয়ে সারা দেশের মধ্যে তারা আমরা খুঁজে খুঁজে বা সিলেকশন কমিটি খুঁজে খুঁজে সবচেয়ে যোগ্য মানুষটাকে নেতা নির্বাচন করবে এই যে নো পার্টি সিস্টেম এই পার্টি সিস্টেমের কথা কিন্তু আল্লমা আবদুল্লাহ কাফিয়াল কুরাইশি উনিশশো সালে বলে গেছেন তিনি বলছেন যে অদলীয় শাসন নীতি অর্থাৎ নো পার্টি সিস্টেমের কথা আমরা কল্পনাই করতে চাই না কিন্তু রাষ্ট্রের ভিতরে নানা দলের অস্তিত্ব ও তাদের পরস্পর বিরোধী কর্মসূচির দরুন অধিকার ও ক্ষমতা লাভের যে অপরিসীম দ্বন্দ্ব ও সংগ্রাম আরম্ভ হইয়া যায় এবং বর্তমান গণতন্ত্রের যা অনিবার্য শোচনীয় পরিণতি তা কারোর পক্ষে অস্বীকার করা সম্ভবপর নয় ইউরোপ ও আমেরিকার রাজনৈতিক ও ধর্মীয় নেতৃবৃন্দ প্রচলিত গণতন্ত্রের বিস্ময় ফলের কথা ক্রমশ স্বীকার করিয়া লইতেছেন উনিশশো সালে তিনি এই কথা আমাদের কাছে বলে গেছেন এখন আমরা আবার বলছি গণতন্ত্রে কিছু আছে সেটা নাকি ইসলামের সাথে যায় আরে ভাই গণতন্ত্র কেন প্রত্যেকটা জিনিসের মধ্যে কিছু আছে যেটা আমরা সরাসরি খারাপ বলতে পারি না আল্লাহ রুবাহিন কুরআনে বলেছেন না মদের কথাও বলেছেন মদের মধ্যেও কিছু উপকার আছে কিন্তু ওর মধ্যে অপকারের অংশটাই বেশি আপনি কেনই কথা বলছেন গণতন্ত্র যেখানে পরিষ্কার তন্ত্র আপনি বলছেন ওর সাথে কিছু নীতি ইসলামের সাথে যায় মানে কিসের কিছু নীতি যায় কিছু নীতি যদি যায়ও সবচেয়ে বড় নীতি যেটা যায় না সেটা হচ্ছে জনগণের সার্বভৌম ক্ষমতার অধিকারী যেখানে আল্লাহ থেকেই হটিয়ে দেওয়া হয়েছে আল্লাহকেই যেখানে হটিয়ে দেওয়া হয়েছে সেখানে তার মধ্যে আপনি কি কল্যাণ খুঁজছেন আপনার মাথাটা কে খেলো এই পশ্চিমা গণতন্ত্র এসে পশ্চিমায় আদর্শ এসে সংস্কৃতি এসে আমাদেরকে এভাবেই সম্পূর্ণভাবে তাদের দাস বানিয়ে ফেলে দিয়েছে বলেই আজকে আমাদের মুখ দিয়ে এই ধরনের কথা উচ্চারিত হচ্ছে সমাজ উপস্থিতি আলোচনায় একেবারেই শেষ সময় আমি আপনাদের উদ্দেশ্যে এটুকুই বলতে চাইবো আহলে হাদিসরা এদেশের বুকে ক্ষমতা অর্জনের রাজনীতি করে না আহলে ইসলা যে রাজনীতি করে সেই রাজনীতি হচ্ছে মানুষকে সংশোধনের রাজনীতি মানুষকে সংস্কারের রাজনীতি এই সংস্কারের রাজনীতির মাধ্যম দিয়ে যদি এদেশের অধিকাংশ মানুষ একসময় সংস্কার হয়ে যায় তখন সেইভাবে এদেশের বুকে ইসলামী রিয়াসাত ইসলামী শাসনতন্ত্র প্রতিষ্ঠিত হবে যেইভাবে মহানবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লু ইসলাম মক্কা থেকে মদিনায় যাওয়ার পরে মদিনার মানুষ যখন তাকে অ্যাকসেপ্ট করেছিল সমাজ যখন তৈরি হয়ে গেছিল সেখানে অটোমেটিক্যালি ইসলামী শাসন ব্যবস্থা তৈরি হয়ে গেছিল আমরাও ঠিক একই পদ্ধতি অবলম্বন করতে চাই সেভাবেই একদিন ইসলামী শাসন ব্যবস্থা যে কায়েম হবে আল্লাহ রব্লি আলমী সুরা নূরের পঞ্চান্ন নম্বর আয়াতে আমাদের কাছে ওয়াদা করেই রেখেছেন যদি আমরা ইমানদার হই যদি আমরা শির থেকে মুক্ত থাকতে পারি যদি আমরা আল্লাহ রসল্লের আদর্শে আদর্শিত হতে পারি আল্লাহ রব্লু আলম ইনশাল্লা অবশ্যই আমাদেরকে একদিন খেলাফত দান করবেন শাসন ক্ষমতা দান করবেন আমরা সেই পদ্ধতিতেই এগিয়ে যেতে চাই সবচেয়ে বড় কথা আমরা তো দুনিয়ার জন্য কোনো কিছু করি না আমরা তো জান্নাতে যাওয়ার জন্য করি তাই না তাহলে আমাদের এত কেন ভয় এত কেন ভয় আল্লাহ তো বলেই দিয়েছেন না আমার ইল্লাল আমাদের খালি কর্তব্য হচ্ছে মানুষের কাছে পৌঁছে দেওয়া সত্য যদি মানুষ কেউ গ্রহণ নাও করে আমাদের আমাদেরকে যাওয়া থেকে কেউ ঠেকিয়ে রাখতে পারবে ইশা যদি আমরা হকের উপর টিকে থাকতে পারি যদি আমরা আল্লাহ রসুলের আদর্শের উপর টিকে থাকতে পারি আমি একা থাকলেও তো ঈশাল্লাহ জানাতে যেতে পারব আর সেটাই কি সবচেয়ে বড় সফলতা নয় দুনিয়াবী সফলতার পিছনে কেন আমরা হাঁটছি আমরা আশা করছি আজকে আলের সান্দ বাংলাদেশের রাজনৈতিক দর্শন সম্পর্কে যে সামান্য কিছু আলোচনা হলো এর মাধ্যম দিয়ে অন্তত এইটুকু আপনারা বুঝতে পেরেছেন তাউহিদটটাই হচ্ছে সবচেয়ে বড় রাজনীতি তাওহিদ প্রতিষ্ঠাই সবচেয়ে বড় রাজনীতি তাওহিদের উপর কায়েম থাকাই হচ্ছে সবচেয়ে বড় রাজনীতি এইটুকু বোঝা গেছে ঈশাআ যদি এইটুকু বোঝা যায় তবে আজকে আমাদের এখানে আসা সার্থক হবে আমাদের যুবক ভাইদের এখানে আসা সার্থক হবে আপনারা আগামীর রাহবার আপনারা আপনাদেরকে সমাজের বুকে এই হক প্রচারের জন্য দায়িত্ব গ্রহণ করতে হবে আপনাকে রাজি আছেন তাওহিদের পক্ষে কথা বলবো আমরা শিরকের বিরুদ্ধে কথা বলবো এ বিষয়ে আমাদের কোনো লজ্জা আছে কোনো দ্বিধা আছে কোনো আপত্তি আছে জোর গলায় আমরা বলবো জোর গলায় আমরা বলবো আমাদের সমাজে একটা মানুষ আমাদের কথা না শুনুক আমাদের কোনো আপত্তি নেই ওমা আলীন ইল্লাল বালাল আল্লাহ রুবুল কাছে আমাদের কাছে শুধুমাত্র এই দায় মুক্তি যথেষ্ট যে আমরা আমাদের দায়িত্ব পালন করেছি। মানুষের কাছে আমাদের কথা পৌঁছে দিয়েছি তাওহিদের কথা পৌঁছে দিয়েছি এটাই ইনশাল্লাহ আমাদের জন্য কালকে আমাদের ময়দানে মুক্তির জন্য যথেষ্ট হবে আল্লাহ রব্ল আলামিন আমাদের প্রত্যেককেই দুনিয়াতে হক বুঝে হকের ওপর চলা অফিক দান করুন এবং সেই সাথে কাল কেয়ামতের ময়দানে আল্লাহ রবিয়া আলমের মুক্তিপ্রাপ্ত বান্দাদের মধ্যে যেন অন্তর্ভুক্ত করে নেন আহ আন্দোলন বাংলাদেশ এই দাওয়াত নিয়েই কাজ করে যাচ্ছে এই দাওয়াত নিয়েই কাজ করে যাবে কেয়ামত পর্যন্ত এই দাওয়াত নিয়ে কাজ করে যাবে ক্ষমতা আসুক বা না আসুক মানুষ তাকে সমর্থন করুক বা না করুক আল্লাহ রবী আলম আমাদের সকলকে সে জন্য অফিক দান করুন আলহাম্ম আমিনা আলহামদুলিল্লাহ রবিল্লা আলম আসসালাম আলিকাত